সন্তান খারাপ হবে না, সন্তান অবাধ্য হবে না, খারাপ ছেলেদের সাথে মিশবে না। আপনারা সন্তানকে যেভাবে বলবেন সেভাবে শুনবেন। আপনি যা আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে যা বলবেন, যা চাইবেন সন্তান সম্পর্কে, আল্লাহ তাআলা তাই দিবেন। এই কোরআনের আমলটি যদি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি পড়তে পারেন, আপনার সন্তান নেককার হবে, দিনদার হবে। আপনার সন্তান আপনাকে কখনোই বেয়াদবি করবে না। আজকাল দেখা যায় সন্তানগুলোকে পড়াশোনা করে করে অনেক শিক্ষিত করে, উচ্চ শিক্ষিত করে, সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, অনেক বৃদ্ধ বাবা মাকে শিক্ষিত সন্তান বাবা মা ওই তাদের ঘরে জায়গা হয় না, বৃদ্ধাশ্রমে জায়গা করে দেয়। প্রিয় দিনী ভাই বোন, আমি চাই আমার সন্তানগুলা নেককার হোক, আমার সন্তানগুলা সালেহ হোক, আমার সন্তানগুলা ভালো মানুষ হোক, আল্লাহওয়ালা হোক, আমার খেদমত করুক। যারা সন্তান আছেন, আমার ভাইরা আপনাদেরকে বলছি, মা বাবা যারা আছেন তাদেরকেও বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মা বাবার গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আমি আল্লাহ নির্দেশ দিলাম, এ দুনিয়ার মানুষ, প্রথম নম্বরে তোমরা তোমাদের রবের ইবাদত করবে, শুধুমাত্র আল্লাহ, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে। তারপরে তোমাদের যে কাজ সেটি হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো, নম্র আচরণ করো। মা বাবার সাথে খারাপ আচরণ করো না। মা বাবা যদি উফ শব্দ বলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। নবীজি হাদিসের মধ্যে বলছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ পাকের অসন্তুষ্টি। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনার সন্তানটা নেককার হোক, আপনার সন্তানটা ভালো মানুষ হোক, আপনাদের কথা মতো চলুক। যদি চান তাহলে আজকের আমলটি ওই সকল মা বাবার জন্য। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এমন কোন বিষয় নাই যে বিষয়টি আল্লাহর কোরআনের মধ্যে নাই, এমন কোন সমস্যার সমাধান নাই যে সমাধান কোরআন করতে পারে না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এজন্য আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জবাব দেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলে দিচ্ছি, শুনে নেন হাবিব, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাআলা অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। প্রিয় দিনী ভাই ও বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, ধৈর্য সহকারে শুনেছেন। এবার আসুন আমরা আমলের দিকে যাই। আমলটি করার জন্য চেষ্টা করবেন তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের টাইমে আমলটি করবেন। আপনার সন্তানের বয়স একদিন হোক, আপনার সন্তানের বয়স এক মাস হোক, আপনার সন্তানের বয়স পাঁচ বছর হোক, দশ বছর হোক, আপনার সন্তান বড় হোক, কোনো সমস্যা নেই, আমলটি করবেন। প্রিয় দিনী ভাই বোন, আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য যদি তাহাজ্জুদের টাইমে যদি না পারেন, এশারের পরে করবেন, তাও কোনো সমস্যা নেই, হবে। এশার নামাজ পড়ার পরে তারপর আমলটি করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে নবীর তরিকা অনুযায়ী, নবীর সুন্নাত তরিকায় ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু যখন সুন্দর করে শেষ করবেন, ওযু শেষ করার পরে শাহাদাত আঙ্গুলটা পশ্চিম আকাশের দিকে উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেট গুলা খুলে দাও, দরজা গুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চাই ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওযু যখন শেষ, তারপর মা বোনেরা পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন, পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন, পবিত্র জায়নামাজ বিছিয়ে তারপর দুই রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন। এই নামাজটি কেন পড়বেন? আপনার সন্তান যেন কখনো অবাধ্য না হয়, আপনার সন্তান যেন আপনার কথায় যেন উঠে বসে, আপনাদের প্রতি দরদ ভালোবাসা যেন থাকে, আপনার পরিবারের সম্মান যেন ক্ষুণ্ণ রাখে, খারাপ ছেলেদের সাথে যেন না মিশে, আপনার সন্তানের মেধা শক্তি যেন তীক্ষ্ণ হয়, খুব মেধাবী হয়, আপনার সন্তান যেন দুনিয়াতে সফল হয়, আখিরাতেও সফল হয়। এজন্য নেককার সন্তানের জন্য এই প্রথমেই দুই রাকাত নামাজ পড়বেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এই দুই রাকাত নামাজের নিয়ত এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়বেন। তারপরে রুকুতে যাবেন, সিজদায় যাবেন। প্রথম রাকাত কমপ্লিট করার পরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা করবেন। রুকু সেজদা করে তারপর বৈঠক দিবেন। তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা বসে যাবেন, বসে আমলটি শুরু করবেন কিভাবে? আপনার ছোট্ট জাদুমণিটা যদি আপনার ছোট হয় তাহলে আপনার পাশে বসিয়ে রেখে আমলটি করবেন, কাছে এনে বসে বসে আমলটি করবেন। আর যদি আপনার সন্তান যদি বড় হয়, আমি বলে দিব আপনার সন্তানের দিকে তাকায়া আপনি আমলটি করবেন। যদি আপনার সন্তান বিদেশে থাকে, ভিডিও কলে রেখে আপনার সন্তানের ভিডিও কলে চেহারার দিকে তাকিয়ে আমলটি করলেও হবে, কোনো সমস্যা নেই। সন্তান বিদেশ থেকে টাকা পয়সা পাঠাবে, আপনাদের প্রতি মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, সর্বপ্রথম বসে তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দামি শ্রেষ্ঠ একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের দুরূদ শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি পড়বেন। যারা এই দুরূদটি না পারেন ছোট্ট দুরূদ হলেও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি তিনবার পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তিনবার পড়ে নিবেন শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে তিনবার পড়লে কি হবে? নবীজি বলছেন এই জিকির যারা করে, এই জিকির আল্লাহর আরশের দিকে ছুটতে থাকে, আল্লাহ তাআলা আসমানের সবগুলা দরজা খুলে দেন এই জিকির আরশে আজিমে গিয়ে পৌঁছার জন্য। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আবার আসুন মূল আমল, এগুলো তো করবেন। এই আমলগুলা করার পরে তারপর আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে সর্বপ্রথম যে আমলটি করবেন সেটি হলো আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে এগারো বার পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়া করার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নেক সন্তান দান করেছিলেন। যদিও আপনার সন্তান আপনার সামনে বসা, ভিডিও কলে রেখে আপনার সন্তানের দিকে তাকিয়ে পড়বেন, আল্লাহ আপনার সন্তানকে নেককার বানাতে দেরি করবেন না। আল্লাহু আকবার, আল্লাহ যা চান তাই করতে পারেন। তারপরে এগারো বার পড়বেন আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে দুই নাম্বার দোয়া, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন।